গরমের এক রোদ ঝলমলে দুপুর, সবুজ ঘাসে ঢাকা বিস্তীর্ণ মাঠে গান গাইতে গাইতে লাফিয়ে বেড়াচ্ছে এক উচ্ছ্বসিত গঙ্গা ফড়িং। রঙিন জামা কাপড় পরা, পিঠে একটা ছোট্ট ঝুলন্ত ব্যাগ। সে গাইছে, নাচছে, ঘাসের মাথায় বসা প্রজাপতিদের সাথে কথাও বলছে। কিছুটা দূরে ছোট্ট ছোট্ট পিঁপড়ে সার বেঁধে কাজ করছে। কারো মাথায় ডানা, কারো পিঠে পাতা, সবাই ব্যস্ত। তারা মাটির তলায় থাকা বড় বাসায় শীতের জন্য খাবার মজুত করছে। গঙ্গা ফড়িং হঠাৎ হাসতে হাসতে বলল,
আরে বন্ধুরা, এত কষ্ট করছো কেন? এসো না, এই সোনালি রোদ্দুরে গান গাই, নাচো আমার সাথে, খেলো।
পিঁপড়েদের দলে একজন মৃদু হেসে বলল,
আমরা জানি শীত আসছে, যখন বরফ পড়বে তখন খাবার খুঁজে পাওয়া কঠিন। তুমি যদি এখন শুধু গান গাও, সেটা কেমন করে বাঁচবে?
গঙ্গা ফড়িং কান ঝাঁকিয়ে হেসে উঠল।
আহা, শীত তো অনেক দেরি, এখন তো শুধু রোদ, শুধু আনন্দ।
বলেই সে আবার লাফাতে লাফাতে মাঠ জুড়ে গান ধরলো। দিন যায়, সপ্তাহ পেরোয়, একদিন ভোরের আকাশ কালো মেঘে ঢেকে গেল। হিমেলা বাতাস বইতে শুরু করলো, ঘাস শুকিয়ে বাদামি হয়ে গেল। শীতের তুষার নেমে এলো। রঙিন জামা পরা সেই গঙ্গা ফড়িং ঠান্ডায় কাঁপছে, পেটের মধ্যে টান, চারপাশে কোথাও খাবার নেই। তখনই তার মনে পড়লো পরিশ্রমী পিঁপড়েদের কথা। কাঁপতে কাঁপতে সে পিঁপড়েদের বাসায় এগিয়ে গেল। হালকা তুষার তার গায়ে ঝরে পড়ছে। সে দরজায় টোকা দিল।
বন্ধুরা, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কি একটু খাবার দেবে?
পিঁপড়েরা রাজি হলো। তারা দরজা খুলে উষ্ণ আলোয় ভরা বাসায় নিয়ে গেল। ভেতরে ঝকঝকে শস্য ভরা ঘর, ছোট মশাল জ্বলছে। পিঁপড়েরা তাকে শস্য আর উষ্ণ স্যুপ দিল। তাদের নেতা নরম সুরে বলল,
দেখো বন্ধু, আমরা তোমাকে সাহায্য করব, কিন্তু মনে রেখো, সময় থাকতে কাজ করলে আজ এত কষ্ট পেতে হতো না।
গঙ্গা ফড়িং মাথা নুয়ে কৃতজ্ঞতায় বলল, তোমরা আমাকে বড় শিক্ষা দিলে, পরের গ্রীষ্মে আমি তোমাদের সাথে পরিশ্রম করব। পিঁপড়েরা মুচকি হাসলো আর বাইরে তুষার হালকা ঝরতেই শুরু।